শ্রীমতী রাধারানী কি কারণে তার কানাই, তার নাগর মথুরাপুর ব্রজভূমি থেকে ছেড়ে চলে গেলেন? সেখানকার গোপনারীদের মনে হয় যে কোনো কিছু ত্রুটি বিচ্যুতি ছিল, সেই ত্রুটির কারণে বা আরও কিছু ভালো কিছু পাওয়ার জন্য তিনি সেখান থেকে ব্রজধাম থেকে মথুরাপুরে চলে গেছেন এবং ব্রজধাম আজকে শূন্য। সেটাই এখানে এই পদের মধ্যে ফুটে উঠেছে। চির দিবস ভেল হরি রহল মথুরাপুরী, অতয়ে হাম বুঝিনু অনুমানি। চির দিবস ভেল হরি রহলা মথুরাপুরী, অতয়ে হাম বুঝিনু অনুমানে। মধুনাগরী ঘোষিতা সবহু রস পণ্ডিতা, মধুনাগরী ঘোষিতা সবহু রস পণ্ডিতা, বাঁধি মন সুরত রতি দানে। চির দিবস ভেল হরি রহল মথুরাপুরী, অতয়ে হাম বুঝিনু অনুমানে। মধুনগরী ঘোষিতা সবহু রস পণ্ডিতা, বাঁধি মন সুরত রতি দানে। তাই গ্রাম্য গোপবালিকা সবহু পশুপালিকা, গ্রাম্য গোপবালিকা সবহু পশুপালিকা, হামকিয়ে শ্যাম সুখ ভাগ্যে, হামকিয়ে শ্যাম সুখ ভাগ্যে। গ্রাম্য গোপবালিকা সবহু পশুপালিকা, হামকিয়ে শ্যাম সুখ ভাগ্যে। রাজকুল সম্ভবা, রাজকুল সম্ভবা, ষড়রসিকা গৌরবা, রাজকুল সম্ভবা, ষড়রসিকা গৌরবা, রাজকুল সম্ভবা, ষড়রসিকা গৌরবা। যোগ্য জন মিলল জয় যজ্ঞে, যোগ্য জন মিলল জয় যজ্ঞে।
তাবত দিন যাওই নিম্ব ফল চাখই, তাবত দিন যাওই নিম্ব ফল চাখই, অমিয়া ফল যাবত নাহি পাওই। তাবত দিন যাওই নিম্ব ফল চাখই, অমিয়া ফল তা যাবত নাহি পাওই। এখন অমিয়া ভো এখন অমিয়া ভোজনে উদর পরিপূরণে, নিম্ব ফল দিকে নাহি চাহয়ে। এখন অমিয়া ভোজনে এখন অমিয়া ভোজনে উদর পরিপূরণে, নিম্ব ফল দিকে নাহি চাহয়ে। তাবত অলি গুঞ্জরি খাইয়া ফুল ধুতুরে, তাবত অলি গুঞ্জরি খাইয়া ফুল ধুতরে, মালতী ফুল যাবত নাহি ফুটি। রায় মুখ রায় মুখ কাহিনী শশী শেখরে শুনি, ক্রোধ ভরি কাঁপিয়া তনু উঠি। তাবত অলি গুঞ্জরি খাইয়া ফুল ধুতুরে, মালতী ফুল যাবত নাহি ফুটি। রায় মুখ কাহিনী শশী শেখরে শুনি, ক্রোধ ভরে কাঁপিয়া তনু ওঠে।